প্রভু তাহাদিগকে বলিতেছেন, মা, তোমরাই আমার জননী, আমার প্রতি তোমরা একটু দয়া করো। আমার হৃদয় ভগবান শ্রীকৃষ্ণের নিমিত্ত জ্বলন্ত আগুনে দিবানিশি দগ্ধ হইতেছে। আমার জননীকে আমি ইচ্ছায় কি ফেলিয়া আসিয়াছি? আমি তিষ্ঠাতে না পারিয়া আমার হৃদয়ের জ্বালা নিভাইতে বৃন্দাবনে যাইতেছি। ওগো মায়েরা, তোমরা আমাকে কৃপা করো, করুণা করো। ইহা বলিয়া উঠিয়া দাঁড়াইয়া করজোড়ে তাহাদিগকে বলিতেছেন, মা, আমি তোমাদের সন্তপ্ত পুত্র, আমাকে তোমরা আশীর্বাদ করো যেন আমি ব্রজে কৃষ্ণ পাই। প্রভু যখন করুণাস্বরে করুণা নয়নে চাহিয়া এই কথা বলিলেন, রমণীগণ তখন বলিলেন যে নিমাইকে নিবৃত্ত করা তাহাদের কার্য নয়, নিমাইকে এই কার্যে নিবৃত্ত করা আমাদের মতো অধমের কার্য নয়। তিনি নিজেই ভগবান, নিজেই কৃষ্ণ। আবার বলছেন, কৃষ্ণ বিরহে আমার ভিতরটা দগ্ধ হয়ে যাচ্ছে। একবার উপলব্ধি করেছেন ভক্তর মহিমা, একবার জানতে পেরেছেন, বোঝার চেষ্টা করেছেন। যারা কৃষ্ণ বিরহে কাতর, যারা কৃষ্ণ সুখে কাতর, যারা কৃষ্ণ দুঃখে কাতর, সদাই সর্বক্ষণ তারা কৃষ্ণ বিরহে তাদের বক্ষ প্লাবিত হয়ে যায়। তাদের ভেতরে অগ্নিকাষ্ঠ যেমন দাউ দাউ করে জ্বলে, কৃষ্ণ বিরহে ভক্তের হৃদয়ে তেমন অগ্নিশিখা অগ্নিশিখা দাউ দাউ করে জ্বলে। ঠিক চৈতন্য মহাপ্রভুর যেটি হয়েছিল, যারা বৈষ্ণব ধর্ম অবলম্বন করেছেন, যারা বৈষ্ণব মত আশ্রয় পৃষ্ঠে ধরে রেখেছেন, তাদের প্রত্যেকেরই কর্তব্য এরকমভাবেই ভজন করা। আর তা না হলে জাগতিক ভজনে কিছুই হবে না। গৌরহরি আমাদের শিখিয়ে গেছেন, বহিরঙ্গ অন্তরঙ্গ দুটোই জানিয়ে গেছেন। কিন্তু আমরা শুধু বহিরঙ্গটি নিয়ে কি পড়ে আছি? কবে আর অন্তরঙ্গের দিকে আমরা ধাবিত হব? কবে আর কৃষ্ণ বলে, গৌর বলে, নিমাই বলে এই দুই নয়নের চক্ষু থেকে জল প্লাবিত হবে? হা গৌর, হা নিতাই, হা কৃষ্ণ। জয় গুরুদেব, জয় রাধা।